ওই শাহাদত যেটা বলেছে যে জিডিপির 1-2%-এর নিচে আমাদের বাজেটের মধ্যে এখন স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা হয়। আউট অফ পকেট এক্সপেন্ডিচার বাংলাদেশের মানুষের আফগানিস্তানের চেয়েও বেশি। অর্থাৎ অবস্থা এত খারাপ, আফগানিস্তানে মানুষ নিজের স্বাস্থ্যসেবার জন্য যতটা খরচ করে নিজের পকেট থেকে, বাংলাদেশে তার থেকে বেশি করতে হয়। এই যে উন্নয়নের কথা বলি, স্বাস্থ্য সেবা শিক্ষা ব্যতীত উন্নয়নের ভবিষ্যতের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, নতুন প্রজন্মকে আমরা যদি এটা সম্পদে পরিণত করতে হয়, স্বাস্থ্যসেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আমাদের 31 দফা সংস্কার প্রস্তাবে জিডিপির 5% বরাদ্দের কথা বলেছি, যেটা এখন 1%, এবং এটা অনেক বড় অঙ্ক, কিন্তু অনেক বিশাল অঙ্ক। এবং এটা বাংলাদেশের ইতিহাসে আগামী দিনে স্বাস্থ্যসেবা খাতে বড় ধরনের একটা রেগুলেশন তৈরি করবে। আপনাদের সহযোগিতা লাগবে, সকলে মিলে কাজ করতে হবে। আগামী দিনে সরকার গঠন করতে পারলে ড্যাবের ভূমিকা, সত্যিকার অর্থে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত দিনের মধ্যে গতানুগতিক রাজনীতি করলে চলবে না। আমি একটা কথা প্রত্যেক দিন বলি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন আসছে, সেটা বুঝতে হবে, ধারণ করতে হবে। আর গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, বাংলাদেশের মানুষের মালিকানার জন্য লড়াই করেছি, যেটা সম্ভব একমাত্র গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের মাধ্যমে, যার জন্য নির্বাচন অতি সত্বর প্রয়োজন। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন তারা গণতন্ত্রের শত্রু হিসেবে পরিচিত হবে। তারা গণতন্ত্রকে বাধা গ্রহণ করছে। শেখ হাসিনা গণতন্ত্রকে বাধা করেছে এক ধরনের তার সশস্ত্র বাহিনী দিয়ে, তার মস্তান দিয়ে, সরকারের অ্যাপারেটাস দিয়ে, লুটপাটের মাধ্যমে, নির্যাতন, জেল, জুলুম, গুম, খুনের মাধ্যমে। এখন যারা গণতন্ত্রকে, নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে, তারা একটা ভিন্ন পথে চলার চেষ্টা করছে। হাসিনা এক পথে গণতন্ত্র ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, সুষ্ঠু নির্বাচন চাই নাই। এখন আরেকটা শক্তি ভিন্ন পথে, ভিন্ন চিন্তায় আগামী দিনের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। এটার জন্য সবাইকে সাবধান থাকতে হবে।